আপু কেমন দেখলেন নীলচক্র? কেমন লাগলো?
ভালো।
আপু কেমন লাগলো নীলচক্র?
ভালো, খুব ভালো।
ভাই কেমন লাগলো?
জোস,
খুব সুন্দর।
আহ, ভালো বা ক্রাইম থ্রিলার ছিল তো, সো স্টোরিটাও জোস ছিল। ইভেন যারাই অভিনয় করেছে সবাই আসলে তাদের সেরা অভিনয়টা দিয়েছে, যেটা একটা ন্যাচারালি এটা আমরা চাচ্ছিলাম এতদিন যাবত যে আমাদের ইন্ডাস্ট্রিতে এমন কিছু ক্যারেক্টার আসুক যেটা লিগেলি এবং সত্যিকার অর্থে ক্যারেক্টারের মধ্যে ঢুকে অভিনয় করা যায়। এই দিক থেকে আরিফিন শুভ আহ, অনেকটা কামব্যাক করেছে এবং আমরা ফুললি এটা আসলে এনজয় করার মতো একটা মুভি। আর এখানে একটা মেসেজ বার্তা আছে আহ, আমাদের জন্য, যারা ইয়াং জেনারেশন, যারা আমরা ডিজিটাল ডিভাইসে আসক্ত, আমরা যেন ভুল কিছু না করি, ভবিষ্যতে যেন কাঁদতে না হয়। সো এটা হচ্ছে আমাদের একটা ফুল মেসেজ আর কি।
নায়িকা মন্দিরা নতুন কেমন দেখলেন?
ও মাই গড, মানে অ্যামেজিং, মানে একদম ন্যাচারালি অ্যাক্টিং করেছে, আহ, একদম অ্যাজ এ ফার্স্ট কামার হিসাবে আসলে আহ, এটা more than enough, I think, I believe it. Mondira, Mondira মানে she was an excellent, যারাই অভিনয় করেছে। আর বালামের একটা কামব্যাক ছিল লাস্টে, সো বালামও যে ফার্স্ট টাইম অ্যাক্টিং করেছে মুভিতে, সো এটাও একটু দেখার মতো ছিল আর কি। হ্যাঁ, thank you.
ভাইয়া কেমন দেখলেন?
টুংটাং স্টারে ভাল লাগছে, টুংটাং স্টার আসছে।
আপু কেমন লাগলো?
এক্সেলেন্ট, এক্সেলেন্ট ছবি।
নীল নীলচক্র কেমন দেখলেন?
ভালো ছিল, ভালো ছিল, ভালো লাগছে।
কেমন দেখলেন আপনি নীলচক্র?
আজকালকার প্রেক্ষাপটে পারফেক্ট একটা মুভি।
হ্যাঁ, কেমন দেখলেন?
ভালোই দেখেছি, আস্তে আস্তে ডেভেলপ করছে বাংলাদেশের ফিল্ম, দর্শক টানছে, আমরা ফ্যামিলি নিয়ে এসেছি।
এই সময়ের জন্য একদম পারফেক্ট, সুন্দর ছিল সবকিছু।
সুন্দর ছিল, ফ্যামিলি নিয়ে দেখার মতো কিনা?
হ্যাঁ, সবকিছু। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপু নীলচক্র কেমন দেখলেন?
ভালো আছে, গুড। এই সময় প্রযুক্তির জন্য এটা ঠিক আছে।
ভালো ছিল, ভালো।
ভালো।
কেমন ছিল ভাইয়া সিনেমাটি?
ভালো, ভালো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।